এ বাড়ি কেউ নেই? কি ব্যাপার, কারোরে দেখতেছি না? এই কই সব, ডাকতেছি কানে যাচ্ছে না।
কি হয়েছে ভাই?
এই বাইরে এসো, কথা আছে।
কি হয়েছে ভাই, কাকে চাচ্ছেন?
এই ঘরে থাকে কারা? এই ঘরের লোকজন তো দেখতেছি না।
ঘরে তো আমরাই থাকি ভাই, কেন কি হয়েছে?
কিছু হয়নি। এই ঘরে কি তুমি একাই থাকো নাকি তোমার সাথে আর কেউ থাকে?
না ভাই, আমি থাকি আর আমার আব্বা থাকে আর আমার ছোট একটা বাচ্চা থাকে।
তো তোমার আব্বা কই? তোমার আব্বারে ডাক দাও, তোমার আব্বার সাথে আমাদের কথা আছে।
আব্বার সাথে কি কথা কবেন আমারে কন?
এ তুমি মেয়ে মানুষ, তোমার কাছে কি কব? তোমার আব্বারে ডাক দাও।
ও ভাই, আব্বা তো বাড়ি নেই, আব্বা কাজে গেছে। কি কবেন আমারে কন?
এই একবার বললাম না তোমারে বলা যাবে না। তোমার বাপেরে ডাকতে বলেছি, তোমার বাপেরে ডাকো, যা বলার তার সঙ্গেই বলবো।
তোমরা কারা বাবা? কি রে মনে কি হয়েছে?
আব্বা কি হয়েছে তো জানি নে, ইনারা এসে তোমারে খোঁজ দি, শুনে দেখো কি হয়েছে।
ও আচ্ছা, কি হয়েছে বাবা, তোমার কি সমস্যা কি?
সমস্যা তো কিছু না কাকা, করছে কি এই ঘর কি আপনার?
হ্যাঁ বাবা, ঘর আমারই। তা কি হয়েছে কি?
করছে কি কাকা, এই ঘর তো আপনার ছাইড়ে দিতে হবে, এই ঘরে তো আর থাকা যাবে না।
কেন বাপ, এ ঘর আমার সাইড দিতে হবে কেন? এই ঘর সাইড দিলে আমি যাবো ওখানে বাপ।
কাকা আপনি কনে যাবেন সেটা তো আর আমরা করতে পারি না। এই ঘর এখন আপনার আমরা কইছি ছাড়ে দিতে, ছাড়ে দিতে হবে।
ও ভাই, আপনারা কি কথা করছেন? ঘর ছাড়িয়ে দেবো মানে? এ ঘর তো আমার আব্বা অনুদান পেয়েছে, আর ওরা তো আমার আব্বার নামে রেজিস্ট্রি করে দিয়েছে।
এই তোমার আব্বা এই ঘর অনুদান পেয়েছে, কি কি পেয়েছে ওইটা আমাকে দেখার দরকার নেই। এখন এই ঘর আমাকে লাগবে, তোমাকে ঘর ছেড়ে দিতে হবে। কথাটা বুঝতে পারোনি?
বাপ তুমি যত কথাই কও না কেন, এ ঘর আমার নামে রেজিস্ট্রি করা, আমি এই ঘর ছাড়বো না।
কাকা ঘর ছাড়বা না মানে? কথাবার্তা কি ভাইবে চিনতে করছাও?
আমরা ঘর ছাড়বো না, তাতে বাবা চিন্তার কি আছে?
বাবা চিন্তার কি আছে, তুমি তো মেয়ে মানুষ, এত কিছু বোঝার ক্ষমতা তোমার নেই। চাচা থাকো তো ফাঁকা জায়গায়, রাত্রি আইসে ছেলেপেলে যদি একটা মেজের কাঠি জ্বালাই দেয় তাহলে কি অবস্থা হবে না? তাছাড়া ঘরে যুবতী মেয়ে, আর তোমার মেয়ে তো যা দেখতেছি মাশাল্লাহ, যদি একটা কিছু ঘটে যায় বিষয়টা সামলাতে পারবা না তো কাকা?
ও তোমরা কিরম কথা বলছো বাবা?
এরকম কথা করছি না কাকা, আমরা যেটা করতে পারি সেটাই করছি।
তোমাকে সবকিছু বুঝতে পারছি বাবা, কিন্তু বাবা আমি গরিব মানুষ, একেবারে মরা গরিব, আমার জমি জায়গা কিচ্ছু নেই বাপ। তাইতে কত লোকের হাত পায়ে ধরে ধরি সেই বয়সে আমি এই ঘরটুকু পাইছি। আর এখন তোমরা যদি এসে অত্যাচার করো তাহলে আর যাবো ওখানে বাপ? আমার তো যাওয়ার মতো কোনো জায়গায় জায়গা নেই বাবারে। আমি বুড়ো মানুষ, আমার বিধবা মাইদা রয়েছে, ছোট একটা নাচ ছেলে রয়েছে, এগিয়ে নিয়ে আমি এখন কোনে যাবো বাবা?
কাকা তুমি কোন জায়গায় যাবা ওইটা আমাকে দেখার দরকার নেই, তোমার আজকে সন্ধ্যা পর্যন্ত টাইম দেয়।